আজকে হচ্ছে আমি কিভাবে video editing করি সেটার পার্ট থ্রি।
দেখুন না, এই মাস্তানটা কখন থেকে আমাকে টিচ করছে।
ম্যাডাম আপনি যান।
কিরে, সুন্দরী মেয়ে দেখলেই ডিস্টার্ব করতে মনে চাই, তাই না?
তোমাকে মাসুদ রানা হিসেবে চিনি কি জন্য সেটা বলো। আমাকে মাসুদ রানা হিসেবে চিনি। হেই গাইস, কার কি অবস্থা, কেমন আছেন সবাই? সো তোমরাও পারবে আমার মতো video editing করতে, আর সেটা হচ্ছে মোবাইল দিয়ে। মোবাইল দিয়ে তোমরা পারবে আমার মতো video editing করতে, আর সেটা আমি তোমাদেরকে শেখাবো। আর আজকে হচ্ছে আমি কিভাবে video editing করি সেটার পার্ট থ্রি। সো তোমরা আজকে যেটা শিখবা সেটা হচ্ছে যে ডাবল ক্যারেক্টার। ডাবল ক্যারেক্টার আজকে তোমাদেরকে শেখাবো, আর সেটা এক নজরে দেখে নাও। কি অবস্থা স্বপন আহমেদ? এই তো ভালো, তোমার কি অবস্থা? হ্যাঁ আমার অবস্থাও ভালো, বাট মানুষ তোমাকে স্বপন আহমেদ হিসেবে চিনে কি জন্য? আমাকে স্বপন আহমেদ হিসেবে চিনে কারণ আমি একজন এন্টারটেইনার, ইউটিউবার, ফানি ভিডিও তৈরি করি, এডিটের মাধ্যমে ভিডিও তৈরি করি। তো স্বপন আহমেদ হচ্ছে একজন এন্টারটেইনার, তো এটার জন্য মানে স্বপন আহমেদ হিসেবে চিনে মানুষ। তোমাকে মাসুদ রানা হিসেবে চিনে কি জন্য সেটা বলো। আমাকে মাসুদ রানা হিসেবে চিনে কারণ হচ্ছে আমি অন্যায় এবং অশ্লীলতার বিরুদ্ধে প্রতিবাদ করি, এই জন্য।
Very good.
তাহলে চলেন আমরা এই ভিডিওটা এখন এডিটিং করে দেখব। সো এটার জন্য আমাদের যেতে হবে ক্যাপকাট। ক্যাপকাট অ্যাপসে যাওয়া লাগবে আমাদের। তারপর হচ্ছে নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টে আসার পর আমাদেরকে আমরা যে তার আগে আমাদের শুটিং ভিডিও লাগবে। শুটিং কিভাবে করবেন সেটা দেখে নেন, আমি সিম্পল দেখাচ্ছি, দেখেন কর্নারে। গাইস সো চলেন এখন আমরা অভিনয় করব ডাবল ক্যারেক্টারের। সো ডাবল ক্যারেক্টার করার জন্য আমি কিভাবে অভিনয় করি সেটা দেখেন, তারপর আপনারা আপনাদের মতো করে অভিনয় করে নেবেন। ওকে, হ্যাঁ, কি অবস্থা স্বপন আহমেদ? হ্যাঁ আমার অবস্থাও ভালো, বাট মানুষ তোমাকে স্বপন আহমেদ হিসেবে চিনে কি জন্য? আমাকে মাসুদ রানা হিসেবে চিনে কারণ হচ্ছে আমি অন্যায় এবং অশ্লীলতার বিরুদ্ধে প্রতিবাদ করি, এই জন্য। আচ্ছা, আমরা একটা রেকর্ড শেষ করলাম এক সাইডের, এখন আমরা আরেকটা রেকর্ড করব। ওকে, ফার্স্টে হয়তো দেখতে এখন হয়তো মানে ফানি লাগতে পারে এখন যেগুলো দেখতেছেন। আচ্ছা যাই হোক, আমরা আরেকটা ক্যারেক্টার করি। আরেকটা ক্যারেক্টার করার জন্য আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নিব। মাসুদ স্বপন আহমেদ তো স্বপন আহমেদ হচ্ছে এন্টারটেইনার, আর মাসুদ রানা হচ্ছে প্রতিবাদী। তো যাই হোক, আপনারা আমাকে যেভাবে চিনেন। সো দুইটা ক্যারেক্টার এখন করব আমি। এই ক্যারেক্টারের জন্য ড্রেস পরে নিলাম। সো চলেন এবার আমরা ইন করব।
এই তো ভালো, তোমার কি অবস্থা? আমাকে মাসুদ রানা হিসেবে, সরি এখানে স্বপন আহমেদ, আমাকে স্বপন আহমেদ হিসেবে চিনে কারণ আমি একজন এন্টারটেইনার ইউটিউবার, ফানি ভিডিও তৈরি করি, এডিটের মাইরে বা ভিডিও তৈরি করি। তো স্বপন আহমেদ হচ্ছে একজন এন্টারটেইনার, তো এটার জন্যই মানে স্বপন আহমেদ হিসেবে চিনে। তোমাকে মাসুদ রানা হিসেবে চিনে কি জন্য সেটা বলো। আমাকে মাসুদ রানা হিসেবে চিনে কারণ হচ্ছে আমি অন্যায় এবং অশ্লীলতার বিরুদ্ধে প্রতিবাদ করি, এই জন্য। Very good.
আপনাদের শুটিং করা শেষ হয়ে গেলে বা অভিনয় করা শেষ হয়ে গেলে তখন আপনাদের ফুটেজগুলো নিয়ে আসবেন। তাহলে আমি আমার ফুটেজটা নিয়ে আসি, ওয়েট, এইখানে হচ্ছে আমার ফার্স্ট ফুটেজ, প্রথম ফুটেজ হচ্ছে এটা।
কি অবস্থা?
প্রথম ফুটেজ হচ্ছে এটা।
কি অবস্থা?
তো এখন আমাদের আরেকটা ক্যারেক্টার, ওই ক্যারেক্টারের ফুটেজ লাগবে, সেটার জন্য ওভারলেতে ক্লিক করব, অ্যাড ওভারলে, তারপর হচ্ছে আরেকটা ফুটেজ, মানে দুইটা ক্যারেক্টার করছি সেই জন্য দুইটা ফুটেজ আমাদের লাগবে। এই যে এখানে আরেকটা ফুটেজ চলে আসলো, সেটার জন্য এখন চারদিক দিয়ে আরো বাকি আছে, এটাকে আমরা ফুল করব। আমরা একটু চেপে ধরে ফুল করে দিই। হ্যাঁ, আমাদের ফুল হয়ে গেল। সো এখন আমরা নিচের নিচের যে লেয়ারটা আছে, নিচের নিচের লেয়ার, এটাকে আমরা ক্লিক করব, সিলেক্ট করব। করার পর আমরা যাব মাস্কে, আমরা মাস্কে আসব। তারপর হচ্ছে আমাদের এখানে ফার্স্টে যেটা আছে সেটাতে ক্লিক করব, হরিজন্টাল এটাতে ক্লিক করব। তারপর এইটাকে আমরা দুই হাত দিয়ে চেপে এইভাবে, দেখা যাচ্ছে এই যে এইভাবে চেপে সোজা করব। দেখেন এইভাবে চেপে আমি একটু সোজা করি আমাদের, ওকে, সোজা করে এখন এটাকে টেনে একটু সামনের দিকে নিয়ে আসব। ওকে, টিভিটার মাঝ বরাবর রাখলাম আমি। রাখার পর এখন আমরা এটাকে প্লে করে দেখি কি হয়।
কি অবস্থা স্বপন আহমেদ? এই তো ভালো, তোমার কি অবস্থা? হ্যাঁ, আমার অবস্থা ভালো, বাট মানুষ তোমাকে স্বপন আহমেদ হিসেবে চিনে কি জন্য? আমাকে স্বপন আহমেদ হিসেবে চিনে কারণ আমি একজন এন্টারটেইনার ইউটিউবার, ফানি ভিডিও তৈরি করি।
আচ্ছা, এইখানে আমার ভয়েস হয়তো সমস্যা হচ্ছে, ভিডিও ঠিক আছে বাট ভয়েসটা হয়তো আমার মোবাইলে মনে হয় কিছু সমস্যা হচ্ছে, যার কারণে আটকে যাচ্ছে আটকে যাচ্ছে আর ভয়েসটা একটু সমস্যা হচ্ছে। এখানে হয়ে গেছে, আমাদের ভিডিওটা হয়ে গেছে। এটার ফাইনাল যে রেজাল্ট সেটা আপনারা দেখতে পারবেন, স্ক্রিনে দেখেন।
কি অবস্থা স্বপন আহমেদ? এই তো ভালো, তোমার কি অবস্থা? হ্যাঁ, আমার অবস্থাও ভালো, বাট মানুষ তোমাকে স্বপন আহমেদ হিসেবে চিনে কি জন্য? আমাকে স্বপন আহমেদ হিসেবে চিনে কারণ আমি একজন এন্টারটেইনার ইউটিউবার, ফানি ভিডিও তৈরি করি, এডিটের মাইরে বা ভিডিও তৈরি করি। তো স্বপন আহমেদ হচ্ছে একজন এন্টারটেইনার, তো এটার জন্যই মানে স্বপন আহমেদ হিসেবে চিনে মানুষ। তোমাকে মাসুদ রানা হিসেবে।
সো ফাইনাল রেজাল্ট হচ্ছে এইটা। আমাদের ভিডিও মোটামুটি হয়ে গেছে, বাট এখানে আমার ভয়েসটা হয়তো একটু সমস্যা করতেছে, আর রেন্ডার দিলে হয়তো আর সমস্যা করবে না ভয়েসটা। তাহলে আমরা এখানে তারপর যদি এই দিক দিয়ে যে কাটলাম, দুইটার মাঝখানে যে জয়েন্টটা দিলাম, এই জয়েন্টের এখানে যদি আপনাদের কোনো দাগ যদি বোঝা যায় যে এই দিক দিয়ে জয়েন্ট দেওয়া হয়েছে, এটা যদি বোঝা যায় তাহলে আপনারা আবারও সিলেক্ট করবেন নিচের লেয়ারটা। নিচের লেয়ারটা সিলেক্ট করার পর আমার এখানে যদিও বোঝা যাচ্ছে না যে কোন দিক দিয়ে জয়েন্ট করা হয়েছে, সুন্দরভাবে ফিনিশিং আইসা পড়ছে। তারপর আপনারা আবার যাবেন, যদি জোড়া দিচ্ছেন এটা যদি বোঝা যায় তাহলে আবারও মাঝকে যাবেন, যাওয়ার পর যেটাতে সিলেক্ট করা আছে এটাতে আছে, এই যে কর্ন, এইটাতে দেখেন আমার মুখের উপরে যে চিহ্নটা আছে এটাতে ক্লিক করবেন, এটা হচ্ছে ফিদারের চিহ্ন, এই যে এটা বাড়ায় দিবেন কমায় দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের ইয়াটা চলে গেছে, দাগটা চলে যাবে। এটা একটু কমায় দিবেন বা বাড়ায় দিবেন, এটা হালকা বাড়ায় দিবেন, তাহলে চলে যাবে। কিন্তু আমার এখানে এটা দেওয়া দরকার নাই। তাহলে আমাদের ফুটেজ এটা হয়ে গেল। সো এখন কথা হচ্ছে আপনাদেরকে নেক্সট নেক্সট টিউটোরিয়াল আসার জন্য আপনাদেরকে অবশ্যই এই ভিডিওতে অনেক বেশি রেসপন্স দেখাতে হবে, আপনাদের মতামত জানাতে হবে, এবং এই ভিডিওটা আপনাদের যদি বুঝতে ভুল হয় বা সরি ভুল বলতে মানে সমস্যা হয়, তাহলে আপনারা এই ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যেন পরবর্তীতে বারবার এই ভিডিওটা দেখতে পারেন, দেখে আমি কিভাবে এডিট করলাম সেটা দেখে যেন আপনারা সেটা শিখতে পারেন, চেষ্টা করবেন। সো তারপরে যদি কারো কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা জানাতে পারেন আমাকে। আর এটাই নেক্সট ভিডিও কি নিয়ে আসবে সেটা কমেন্ট করে জানাতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।